নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে আমি রিঙ্কি। সরাসরি নজর রাখতে হচ্ছে মেঘালয়ের দিকে, কারণ মেঘালয় রীতিমতো মেঘালয় কাণ্ড ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি গোটা দেশ জুড়ে। গোটা দেশ তাকিয়ে মেঘালয়ের কাণ্ডের দিকে, যেখানে মধুচন্দ্রিমায় গিয়ে রীতিমতো নিজের স্বামীকে হত্যা করে তার সদ্য বিবাহিত স্ত্রী অর্থাৎ সোনাম রঘুবংশী। তবে এই মেঘালয় কাণ্ডে একের পর এক নতুন চাঞ্চল্যকর মোড় ধরা দিচ্ছে যখন থেকে তার স্ত্রী অর্থাৎ সোনাম রঘুবংশী ধরা পড়েছে। এর আগে পুলিশেরা সন্দেহ করেছিল যে রাজা রঘুবংশীর পেছনে লুকিয়ে রয়েছে একটা নিছক হত্যার ছক। আর তারপরে রীতিমতো এই সোনাম রঘুবংশী যেহেতু উধাও হয়ে গিয়েছিলেন, রীতিমতো তার খোঁজ চালাচ্ছিল মেঘালয় পুলিশ আধিকারিকেরা। আর তারপরই তাকে উত্তরপ্রদেশ থেকে একটি ধাবা থেকে আটক করে পুলিশ আধিকারিকেরা। আর এই সোনামের ধরা পড়ার পরই রীতিমতো একের পর এক চাঞ্চল্যকর মোড় উঠে আসছে আমাদের প্রত্যেকের সামনে। এর আগেই গোটা ঘটনায় নাম উঠে এসেছিল এই সোনাম রঘুবংশীর বিবাহ বহির্ভূত সম্পর্ক অর্থাৎ রাজ কুশওয়াহার, এবং রাজ কুশওয়াহা ও সোনাম সহ রীতিমতো আরো পাঁচজনকে আটক করেছিল পুলিশ আধিকারিকেরা। ইতিমধ্যেই সেই তদন্ত প্রক্রিয়া এখনো পর্যন্ত চলছে। আর এই তদন্ত প্রক্রিয়া চলতে না চলতেই আরো একটি নতুন নাম উঠে এলো এই গোটা ঘটনায়, জিতেন্দ্র রঘুবংশী। কে জিতেন্দ্র রঘুবংশী? বারংবার মানুষের মনে প্রশ্ন উঠছে এই নিয়ে। একের পর এক চাঞ্চল্যকর মোড়, আর এবার নতুন মোড়ের নাম হলো জিতেন্দ্র রঘুবংশী। জানা যাচ্ছে এই জিতেন্দ্র রঘুবংশীর অ্যাকাউন্ট থেকেই নাকি ওই সুপারি কিলারদের টাকা দেওয়া হয়েছে। বেশ কিছু টাকা লেনদেনের তথ্য উঠে এসেছে তদন্তকারী আধিকারিকদের হাতে। কিন্তু কেন এমনটা বলছি? জানা যাচ্ছে এই গোটা ঘটনার পর অর্থাৎ সোনাম রঘুবংশী ধরা দেওয়ার পরই রীতিমতো তার যে ভাই রয়েছে অর্থাৎ গোবিন্দ রঘুবংশী, সে একের পর এক এই তথ্য রাখছে পুলিশের সামনে। যেখানে জানা যাচ্ছে এই জিতেন্দ্র রঘুবংশী হলো সোনাম রঘুবংশীর আত্মীয় অর্থাৎ মামাতো দাদা। জানা যাচ্ছে এই গোবিন্দ রঘুবংশী অর্থাৎ সোনামের নিজের ভাই, তিনি বলেছেন এই জিতেন্দ্র রঘুবংশী তাদের ব্যবসার সঙ্গে জড়িত, বিভিন্ন যে মালপত্র আসে অফিসে সেগুলি ওঠা নামার কাজ করে এই জিতেন্দ্র রঘুবংশী। সোনামের ভাইয়ের তরফ থেকে দাবি করা হচ্ছে যে জিতেন্দ্র তিওয়ারি এই গোটা ঘটনা সম্পর্কে কিছুই জানতেন না। যখন এই সোনাম রঘুবংশী উত্তরপ্রদেশে ছিল তখন 5 মিনিটের জন্য তার ভাই অর্থাৎ গোবিন্দ রঘুবংশী তার সঙ্গে দেখা করেন এবং তার চোখ মুখের অবস্থা দেখেই নাকি তার ভাই বুঝে গিয়েছিলেন যে গোটা খুনের ছক কষেছিলেন তার নিজেরই বোন অর্থাৎ সোনাম রঘুবংশী। আর তারপরেই আরো একটা নতুন নাম উঠে আসে গোটা ঘটনাকে ঘিরে, যার নাম হলো জিতেন্দ্র রঘুবংশী। জানা যাচ্ছে জিতেন্দ্র রঘুবংশী কিছুই জানতেন না, এমনটাই দাবি করছে সোনামের ভাই গোবিন্দ রঘুবংশী। তিনি বলছেন গোটা ঘটনাটা সোনামই ঘটিয়েছে এবং জিতেন্দ্র রঘুবংশী এই গোটা ঘটনা সম্পর্কে অবগত ছিলেন না, তাকে না জানিয়ে রীতিমতো এই কাজ করানো হয়েছে। তার অ্যাকাউন্টে বেশ কিছু টাকা থাকতো যা অফিসের নানা খরচপাতিতে খরচা করা হতো, আর সেই টাকা দিয়েই নাকি রীতিমতো এই কাজটা ঘটানো হয়েছে। জানা যাচ্ছে জিতেন্দ্র রঘুবংশীর নামে ভুয়া অ্যাকাউন্ট খুলেই নাকি এই সোনাম রঘুবংশী এই গোটা টাকা লেনদেন করেছেন, এমনটাই দাবি করছে সোনামের ভাই গোবিন্দ রঘুবংশী। তবে গোবিন্দর এই বয়ানের পর এখনো পর্যন্ত পুলিশ আধিকারিকেরা যে সম্পূর্ণ তার উপর বিশ্বাস করেছে তা কিন্তু একেবারেই নয়। জানা যাচ্ছে এই গোটা বিষয়টা নিয়ে খতিয়ে দেখছে পুলিশ আধিকারিকেরা। জানা যাচ্ছে জিতেন্দ্র রঘুবংশী যদি আগে থেকে জানতেন এই টাকা সুপারি কিলারদের কাছে যাচ্ছে এবং গোটা ঘটনা সম্পর্কে অবগত থাকেন, তাহলে এবার ষষ্ঠ সাসপেক্ট হিসেবে তাকেও গ্রেফতার করবে পুলিশ আধিকারিকেরা। তবে ইতিমধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করছে পুলিশ আধিকারিকেরা এবং ইতিমধ্যে এই গোটা ঘটনা অর্থাৎ মেঘালয় গিয়ে নবদম্পতি নিজের স্বামীকে খুন করেছে সোনাম রঘুবংশী এবং সেই স্বামীকে খুনের যে ছক, সেই ছক নিজের প্রেমিক অর্থাৎ রাজ কুশওয়াহার সঙ্গেই কষেছিলেন এই সোনাম রঘুবংশী। গোটা ঘটনা একের পর এক চাঞ্চল্যকর মোড় এবং এরপরে আর নতুন কোন মোড় উঠে আসে এই গোটা ঘটনাকে ঘিরে সেদিকে তাকিয়ে রয়েছি আমরা এবং গোটা দেশবাসী। আপনারাও এই গোটা খবর সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে নজর রাখুন INSTA KHOBOR-এ।